পটাশপুরের আড়গোয়ালে উত্তম বারিকের প্রচার। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরে ভাঙছে বিজেপি, দাবি তৃণমূল নেতৃত্বের। রবিবার পটাশপুর দুই নম্বর ব্লকের আড়গোয়ালে পদযাত্রা করলেন কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিক। পরে পথসভা হয়, সেই সভাতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করে কয়েকটি পরিবার।
কয়েক হাজার মানুষ আজকের এই মিছিলে পা মেলালেন। আড়গোয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রিয় প্রার্থী, আমাদের প্রিয় আপনজন একেবারেই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী উত্তম বারিকের সমর্থনে আজকের আড়গোয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা জিপি অফিস থেকে কালীরবাজার পর্যন্ত পদযাত্রা পদযাত্রা করলাম এবং একটি পথসভাও করলাম। সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ততা আজকে পরিলক্ষিত করলাম, যেভাবে সাধারণ মানুষ প্রার্থীর সমর্থনে এগিয়ে এসছেন। আমরা নিশ্চিতভাবে আশাবাদী যে এই অঞ্চল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিকের সমর্থনে বিপুল পরিমাণে জয়লাভের অংশগ্রহণ করবে। আজকের আমাদের এই ব্লক এলাকার যোগদি থেকে এবং সাতশতমাল এলাকা থেকে একে একে যোগদান করছে। শুভেন্দু অধিকারী যখন সিংড়া থেকে আরম্ভ করে বিভিন্ন সভা থেকে তৃণমূল কংগ্রেসকে হুমকি দেওয়ার চেষ্টা করছে, দেখে নেওয়ার ভয় দেখাচ্ছে, তখন স্বাভাবিকভাবে এই রাজনীতি এই বাংলার মানুষ পছন্দ করে না। তাই স্বাভাবিকভাবে বিজেপিতে থাকা লোকজনেরা তারা তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া বেছে নিচ্ছে এবং আগামী কয়েকদিনের মধ্যে আরও প্রচুর পরিমাণে বিজেপির কর্মীরা বেরিয়ে আসবে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.